আপনারা দেখছেন T B N twenty four news network. সবশেষ update এ স্বাগত জানাচ্ছি আমি রেশমা আহমেদ। ইরানের সরকার বিরোধী গণবিক্ষোভ চলতে থাকায় ইসরায়েল ও আমেরিকার কয়েকটি আরব মিত্র দেশ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ইরানের সামরিক হামলা আপাতত স্থগিত রাখতে অনুরোধ জানিয়েছে। আমেরিকার একজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বুধবার ট্রাম্পের সঙ্গে ফোনে কথা বলে আমেরিকার যে কোনো সামরিক হামলার পরিকল্পনা পিছিয়ে দিতে বলেন। একই দিনে ট্রাম্প দাবি করেন, খুব গুরুত্বপূর্ণ সূত্র থেকে পাওয়া তথ্য জানা গেছে ইরান সরকার বিক্ষোভকারীদের হত্যা বন্ধ করেছে এবং মৃত্যুদণ্ড কার্যকর করার পরিকল্পনা থেকেও সরে এসেছে। এই বক্তব্যে ইঙ্গিত পাওয়া যায় যে ট্রাম্প হয়তো ইরানে হামলার সিদ্ধান্ত থেকে কিছুটা সরে আসছেন, যে সিদ্ধান্ত তিনি কয়েকদিন ধরেই বিবেচনা করছিলেন। তবে আমেরিকান কর্মকর্তারা সতর্ক করে বলেন, ট্রাম্প এখনও সামরিক বিকল্প পুরোপুরি বাতিল করেননি। বুধবার রাতে এক জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, সাম্প্রতিক দিনগুলোতে সেনা কমান্ডাররা যে সামরিক পরিকল্পনা পেশ করেছেন সেগুলো এখনও টেবিলে আছে। ইরানের নিরাপত্তা বাহিনী গণবিক্ষোভের বিষয়ে পরবর্তী কী পদক্ষেপ নেয় তার উপরই হামলার সিদ্ধান্ত নির্ভর করবে। ইসরায়েলের পাশাপাশি কাতার, সৌদি আরব, ওমান ও মিশর এই চারটি আরব দেশও আমেরিকাকে ইরানে হামলা না করতে অনুরোধ করেছে। উপসাগরীয় অঞ্চলের এক আরব কর্মকর্তা জানান, গত দুই দিনে এসব দেশের শীর্ষ কর্মকর্তারা ধারাবাহিকভাবে আমেরিকান কর্মকর্তাদের ফোন করে বলেছেন, আমেরিকার হামলা পুরো অঞ্চলে বড় ধরনের সংঘাত ডেকে আনতে পারে। একই সঙ্গে এসব আরব দেশ ইরানকেও সতর্ক করেছে, যদি আমেরিকা হামলা চালায় তাহলে যেন তারা আশপাশের দেশগুলোর উপর প্রতিশোধমূলক হামলা না করে। ওই কর্মকর্তা জানান, ওয়াশিংটন ও তেহরান উভয়ের কাছেই বার্তা পাঠানোর বিষয়ে চার দেশ সমন্বয় করে কাজ করছে। অঞ্চলটির দুই কূটনীতিকও বলেন, একাধিক আরব দেশ ট্রাম্প প্রশাসনের উপর চাপ দিচ্ছে যেন ইরানে হামলা না করা হয়। সৌদি স্টেট মন্ত্রী আদেল আল জুবেইর রিয়াদে এক অনুষ্ঠানে বলেছেন, তারা সংলাপে বিশ্বাস করেন এবং যে কোনো মতপার্থক্যে আলোচনার টেবিলেই সমাধান করতে চান। আমেরিকান কর্মকর্তারা জানান, নেতানিয়াহু মঙ্গলবার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সঙ্গেও কথা বলেন। ওই দিনই হাউসে ট্রাম্পের শীর্ষ উপদেষ্টারা সামরিক বিকল্পগুলোর পর্যালোচনা করেন। হোয়াইট হাউস এ বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রীর দপ্তরও মন্তব্যের অনুরোধে সাড়া দেননি। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিট বৃহস্পতিবার বলেন, আমেরিকান কর্মকর্তারা এমন রিপোর্ট পেয়েছেন যে ইরান পরিকল্পিত কিছু মৃত্যুদণ্ড কার্যকর করা থেকে সরে এসেছে। ইসরায়েলের প্রতিরক্ষা কর্মকর্তারা জানান, ইরানে বিক্ষোভকারীদের হত্যার হার কমেছে বলে তারা মূল্যায়ন করেছেন। এর প্রধান কারণ হল সরকারি সহিংস দমন, পীড়ন ও দেশজুড়ে ইন্টারনেট বন্ধ থাকায় রোববারের পর থেকে বিক্ষোভের আকার ছোট হয়ে এসেছে। ডিসেম্বরের শেষ দিক থেকে শুরু হওয়া এই আন্দোলনটি কয়েক দশকের মধ্যে ইরানের সবচেয়ে বড় সরকার বিরোধী আন্দোলন হতে পারে। বুধবার রাতে ইরান সাময়িকভাবে বাণিজ্যিক ফ্লাইটের জন্য আকাশপথ বন্ধ করলেও পরে তা আবার খুলে দেয়। এদিকে আমেরিকান কর্মকর্তারা আশঙ্কা করছেন, আমেরিকা হামলা চালালে ইরান প্রতিশোধ হিসেবে অঞ্চলে থাকা আমেরিকান সামরিক স্থাপনাগুলোতে আঘাত হানতে পারে, বিশেষ করে কাতারের একটি আমেরিকান বিমান ঘাঁটি বা ইরাক ও সিরিয়ায় মোতায়েন সেনাদের লক্ষ্য করে।
ইসরায়েল ও ইরানের হামলার লক্ষ্যবস্তু হতে পারে। জুন মাসে ইসরায়েল ও ইরানের মধ্যে বারো দিনের যুদ্ধে ইরান বহু ব্যালিস্টিক মিসাইল ইসরায়েলের দিকে ছুড়েছিল। ওই যুদ্ধে আমেরিকাও অংশ নেয় এবং ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। কিছু ইরানি মিসাইল ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে বেসামরিক মানুষকে হত্যা করে। জুনে আমেরিকার হামলার জবাবে ইরান কাতারের আল উদেইদ বিমান ঘাঁটিতে ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করে। এটি মধ্যপ্রাচ্যের আমেরিকার সবচেয়ে বড় সামরিক ঘাঁটি, যেখানে প্রায় দশ হাজার সেনা অবস্থান করে। তবে ওই হামলার কোনো হতাহতের ঘটনা ঘটেনি। সাম্প্রতিক দিনগুলোতে ট্রাম্প যখন ইরানে হামলার বিকল্প বিবেচনা করছিলেন, তখন পেন্টাগন ওই ঘাঁটি থেকে কিছু সেনা সরিয়ে নেয়। বৃহস্পতিবার এক পেন্টাগন কর্মকর্তা জানান, সেখানে সতর্কতার মাত্রা কমানো হয়েছে এবং সেনারা আবার ফিরতে শুরু করেছে। ইরান সরকার দেশজুড়ে ইন্টারনেট বন্ধ করে দেয়ায় ভেতরের পরিস্থিতি সম্পর্কে তথ্য পাওয়া কঠিন হয়ে পড়েছে। ইরানি কর্মকর্তা ও দেশের বাইরে থাকা মানবাধিকার সংগঠনগুলোর মতে, সরকার বিরোধী আন্দোলন দমাতে নিরাপত্তা বাহিনী শত শত, এমনকি কয়েক হাজার বিক্ষোভকারীকে হত্যা করেছে। সোমবার ইরানের দুই কর্মকর্তা the new York টাইমসকে জানান, অন্তত তিন হাজার মানুষ নিহত হয়েছে। ওয়াশিংটন ভিত্তিক সংগঠন Human Rights Activist in Iran জানায়, বিক্ষোভ শুরু হওয়ার পর থেকে দুই হাজার পাঁচশোরও বেশি মানুষ নিহত হয়েছে। নরওয়ে ভিত্তিক ইরান হিউম্যান রাইটসের হিসাব অনুযায়ী নিহতের সংখ্যা তিন হাজার চারশোরও বেশি। নিহতদের মধ্যে একজন কানাডার নাগরিক ছিলেন বলে কানাডার পররাষ্ট্রমন্ত্রী অনিতা আনন্দ বৃহস্পতিবার সামাজিক মাধ্যমে জানান। দুই জানুয়ারি থেকে ট্রাম্প বলে আসছেন, ইরান সরকার যদি বিক্ষোভকারীদের ক্ষতি করে তাহলে আমেরিকা হামলা চালাতে পারে। মঙ্গলবার তিনি সামাজিক মাধ্যমে লেখেন, ইরানের বিক্ষোভকারীদের সরকারি প্রতিষ্ঠান দখল করে নেওয়া উচিত এবং বলেন, সাহায্য আসছে। বৃহস্পতিবার ইরানের বিচার বিভাগ জানায়, এরফান সোলতানি নামের এক বিক্ষোভকারীর বিরুদ্ধে মৃত্যুদণ্ডের কোনো রায় দেওয়া হয়নি। তার আসন্ন মৃত্যুদণ্ডের খবর আন্তর্জাতিকভাবে ব্যাপক আলোড়ন তুলেছিল। রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যমে প্রকাশিত এই খবরে প্রতিক্রিয়া জানিয়ে ট্রাম্প সামাজিক মাধ্যমে লেখেন, এটা ভালো খবর। বিশ্লেষকদের মতে, ইরান সরকার সাধারণ বিক্ষোভকারী ও যাদের তারা বিদেশি শক্তির মদতপুষ্ট দাঙ্গাবাজ বা সন্ত্রাসী বলে দাবি করেছে, এই দুয়ের মধ্যে পার্থক্য দেখাতে চাইছে। এই বার্তা দেওয়ার উদ্দেশ্য হলো জনগণের উপর চাপ সৃষ্টি করা এবং নতুন করে বিক্ষোভে নামা থেকে মানুষকে নিরুৎসাহিত করা। বৃহস্পতিবার আমেরিকা ইরানের বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞারও ঘোষণা করে। এর আওতায় ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের প্রধান আলী লরিজানি এবং শ্যাডো ব্যাংকিং নেটওয়ার্কের সঙ্গে যুক্ত আঠারো জন ব্যক্তি ও প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা দেওয়া হয়। এই পদক্ষেপ নেওয়া হয়েছে বিক্ষোভ দমনে ইরান সরকারের ভূমিকার জবাবে। Treasury secretary Scott Bessent X এ দেওয়া পোস্টে বলেন, আমেরিকা ইরানি জনগণের পাশে রয়েছে। তিনি লেখেন, প্রেসিডেন্ট ট্রাম্পের নির্দেশে ইরানি জনগণের ওপর চালানো নির্মম দমন পীড়নের সঙ্গে জড়িত গুরুত্বপূর্ণ নেতাদের বিরুদ্ধে ট্রেজারি ডিপার্টমেন্ট নিষেধাজ্ঞা দিয়েছে।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।